প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি এনজিওর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কবে আবেদন শেষ হবে এবং পদের নাম কি কি থাকছে এবং পদ কি কি থাকছে, পদ সংখ্যা কতটি, সব কিছু কিন্তু বিস্তারিত আজকে জানতে পারবেন। তো প্রথম নাম্বার যে পদটি থাকছে উপজেলা কর্মসূচি সমন্বয়কারী। তো এখানে কিন্তু পদের সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যদি আমরা একটু দেখে নিই, ন্যূনতম স্নাতক ডিগ্রি এবং সামাজিক উন্নয়নমূলক কাজে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা কিন্তু সম্পন্ন হতে হবে। বয়স কিন্তু পঁচিশ থেকে চল্লিশ বছর তারা কিন্তু চাইছে। এবং বেতন ভাতা যদি আমরা দেখে নিই, বেতন ভাতা মাসিক বেতন পঁচিশ হাজার টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী মোবাইল ও যাতায়াত ভাতা কিন্তু প্রাপ্য সে হবেন। দায়িত্ব বলি সারাংশ যদি আমরা একটু দেখে নিই, এটা একটু দেখে নেব। দেখেন, উপজেলায় কর্মসূচি ফোকাল পয়েন্ট হিসেবে স্থানীয় প্রশাসন ও জাতীয় প্রতিনিধিদের সাথে সমন্বয়, প্রতিবেদন তৈরি, বাজেট বাস্তবায়ন, হিসাব সংরক্ষণ, সভা ও প্রশিক্ষণ পরিচালনা, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড বাস্তবায়নে পারদর্শী ও আন্তরিক হতে হবে। এছাড়া নিয়মিতভাবে উপজেলার আওতাভুক্ত কর্ম এলাকায় ভ্রমণের মাধ্যমে কার্যক্রম সহ বাস্তবায়ন, মনিটরিং ও তত্ত্বাবধান করতে হবে। এবং দুই নম্বর যদি পদ দেখে নেই, উপজেলা সহকারী, সহকারী উপজেলা কর্মসূচি সমন্বয়কারী। তো এটাতে কিন্তু পদের সংখ্যা দুইটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যদি আমরা দেখে নিই, ন্যূনতম স্নাতক ডিগ্রি এবং সামাজিক উন্নয়নমূলক কাজে কমপক্ষে কিন্তু দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো বয়স এখানেও কিন্তু পঁচিশ থেকে চল্লিশ বছর তারা চাইছে। বেতন ভাতা সর্বসাকুল্যে বিশ হাজার টাকা এবং সর্ব এছাড়া নিয়ম অনুযায়ী মোবাইল ও যাতায়াত ভাতা প্রাপ্য সে হবেন। দায়িত্ব বলি সারাংশ যদি আমরা একটু দেখে নিই, দেখেন লেখা আছে কর্মসূচির আওতায় পরিচালিত সকল কাজে উপজেলা সমন্বয়কারীকে অভিজ্ঞতা করা, নিয়মিতভাবে উপজেলার আওতাভুক্ত কর্ম এলাকায় ভ্রমণের মাধ্যমে কর্মসমূহ কার্যক্রম সহ বাস্তবায়ন, মনিটরিং ও তত্ত্বাবধান করা। এছাড়া সংশ্লিষ্ট উপজেলায় স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের সাথে সমন্বয়, প্রতিবেদন তৈরি, সভা ও প্রশিক্ষণ পরিচালনা সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড বাস্তবায়নে পারদর্শী ও আন্তরিক হতে হবে। তো এখন যেটি বিষয়টি আপনাদের জানাতে চাই সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে শর্তাবলী তারা কিন্তু লিখে দিয়েছে। তো এক নম্বরে উল্লেখিত পদের চাকরি সম্পূর্ণ অস্থায়ী ও প্রকল্পের মেয়াদকালীন হিসেবে কিন্তু বিবেচিত হবে। প্রার্থীর প্রার্থীদের কম্পিউটার বিষয়ে কিন্তু জ্ঞানসম্পন্ন ও কঠোর পরিশ্রমের মন মানসিকতা থাকতে হবে এবং আবেদনকারীদের বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী এবং মোটরসাইকেল চালিয়ে কিন্তু কাজ করার মানসিকতা থাকতে হবে। তো সেক্ষেত্রে দেখেন এখানে চার নম্বর যদি আমরা একটু দেখে নেই, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এক নম্বরে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের এটা আবেদন করতে হবে। তবে সেক্ষেত্রে এক নম্বর পদের জন্য কিন্তু এই যে ওয়েবসাইট দেখতে দেখতে পাচ্ছেন, এই এক নম্বর পদের জন্য এটা ওয়েবসাইট এবং দুই নম্বর পদের জন্য কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে এই লিঙ্কে গিয়ে আপনারা কিন্তু অনায়াসে আবেদন করতে পারেন। তো সেক্ষেত্রে ছবি অনলাইনে আবেদনপত্রের সাথে কিন্তু আবেদনকারীকে আড়াইশো তিনশো পিক্সেলের কিন্তু আপনাদের কিন্তু সদ্যতল পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। অনলাইনের আবেদনের আবেদনপত্র জমা দেওয়ার কিন্তু শেষ তারিখ বাইশ নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বরের কিন্তু বাইশ তারিখের মধ্যে আপনাদের এই আবেদনপত্র জমা দিতে হবে। তো যারা আবেদন এখানে করতে চান তারা অবশ্যই বাইশ বাইশ সেপ্টেম্বরের মধ্যে অবশ্যই আপনারা কিন্তু এখানে আবেদনপত্র জমা দিবেন তো অনলাইনের মাধ্যমে। তো এই নিয়োগ পরীক্ষার জন্য এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ কিন্তু প্রদান করা হবে না। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভালো থাকবেন। আর এরকম নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।